আল্লাহ মায়ের অন্তরে সন্তানের প্রতি এত ভালোবাসা ঢেলে দিয়েছেন, ওই আল্লাহ সন্তানদেরকে বলছেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" এই দুনিয়ার সন্তানেরা, রবের ইবাদতের পরে, সন্তান খুব ভালো করে বোঝো, তোমার রবের ইবাদতের পরে সর্বপ্রথম তোমার কাজ হলো তোমার পিতা মাতার খেদমত করা। আল্লাহ তাআলা মায়ের অন্তরে এত ভালোবাসা ঢেলে দিলেন, সন্তান দেখে নাই সন্তানের কোনো ক্ষতি হবে, মা সহ্য করতে পারে না। দুনিয়ার সন্তানেরা খুব ভালো করে বোঝো, তুমি যখন গর্ভে আসো, তুমি এমন জ্বালা দাও মাকে, এমন কষ্ট দাও, যার কারণে মা ঠিক মতো খাইতে পারে না। খাওয়া দাওয়া যখন খেয়ে ফেলে, একটু পরে আবার বমি করে ফেলে দেয়। কত কষ্ট সহ্য করে, কিন্তু তারপরেও তোমার প্রতি রাগ হয় না। আমাদের সমাজে দেখা যায়, সন্তান যখন বড় হয়ে যায়, বাবা মার পকেটের ইনকাম বন্ধ হয়ে যায়, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, শরীরে শক্তি কমে যায়, তখন সন্তানদেরকে দেখা যায় পিতামাতার প্রতি অবহেলা করে। তাদের প্রতি আগের যে একটা রেসপেক্ট, সম্মান, যে গুরুত্ব, সেটা আর থাকে না। কথা বলেন ঠিক কিনা? এমনকি এমনও ইতিহাস হয়, আমাদের বাংলাদেশে এমনও ইতিহাস আছে, সন্তান পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসে। বৃদ্ধ বয়সে বাবা মা একটু খেদমতের মুখাপেক্ষি হয়, বাবা মার খেদমত প্রয়োজন হয়, কিন্তু সন্তান খেদমত করে না, সন্তানের বউরা খেদমত করে না। শেষ পর্যন্ত যখন এদেরকে জ্বালা মনে করে, কষ্টকর মনে করে, তখন ঘর থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে। কথা বলেন ঠিক কিনা? অথচ পিতামাতার খেদমতের কথা, পিতামাতার সাথে সৎ আচরণের কথা, বাবা মার সাথে ভালো ব্যবহারের কথা আল্লাহ তাআলা তার কোরআনে তার ইবাদতের পরেই বলেছেন। কে বলেছেন? আল্লাহ তাআলা তার ইবাদতের পরে পিতামাতার খেদমতের কথা, পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা, পিতামাতার সাথে সৎ আচরণের কথা আল্লাহ তার ইবাদতের পরে বলেন। কেন বললেন? আল্লাহ তাআলা ভালোবাসাকে তৈরি করে, মোহাব্বত তৈরি করে ভালোবাসাকে 100 ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? 100 ভাগে ভাগ করে 99 ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা তার নিজের জন্য রেখে দিলেন। সুবহানাল্লাহ। আর এক ভাগ ভালোবাসাকে নবীদের মাঝে, পিতামাতার মাঝে, সমস্ত মানুষের মাঝে, জীব জন্তু জানোয়ার সকলের মাঝে বন্টন করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
এক ভাগ ভালোবাসাকে এত বন্টন করার পরেও বাবা মার অন্তরে সন্তানের প্রতি এত ভালোবাসা, এত মহাব্বত, সন্তানের কোনো ক্ষতি পিতামাতা সহ্য করতে পারে না। সন্তান অসুস্থ হলে বাবা মার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। সেই সন্তানকে লালন পালন করে বড় করে যখন সন্তানদের ইনকামের রাস্তা খুলে যায়, বাবা মার ইনকামের রাস্তা বন্ধ হয়ে যায়, তখন সন্তান পিতামাতাকে আর মূল্যায়ন করে না। বলেন, এমন সন্তান আমাদের সমাজে আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? অনেক আছে। পত্র পত্রিকা খুঁজলে দেখা যায় অনেক বাবা মা সন্তান তাদেরকে বাহিরে নিয়ে রোডের পাশে ফালায় আসছে, জঙ্গলে নিয়ে ফালায় আসছে, বৃদ্ধাশ্রমে রেখে আসছে। তাদের সম্পদ, তাদের বাড়ি গাড়ি, তাদের ঘর, তাদের রক্তে উপার্জনের সব কিছু সন্তান ভোগ করে, কিন্তু বৃদ্ধ বয়সে সেই বাবা মার জায়গা সেই ঘর হয় না। মোহতারাম হাজিরিন, এজন্য খুব ভালো করে বুঝবেন যে পিতা মাতার খেদমতের কথা এই নির্দেশ দিয়েছেন কে? কথা বলেন, কে দিয়েছেন? আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। মুসলমান ভাইরা খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন তার ইবাদতের পরে সর্বপ্রথম যেই কাজটার কথা বললেন, আল্লাহ তাআলা সিদ্ধান্ত করে দিলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বলেন, তোমাদের রবের ফয়সালা সিদ্ধান্ত, তোমাদের রবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, একমাত্র আল্লাহ ছাড়া, একমাত্র রব ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলেন, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর আর কারো জন্য ইবাদত হবে না। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ইবাদতের পরে সর্বপ্রথম যে কাজটা বললেন, আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ, ইহসান করতে হবে। কি করতে বলেছেন? আল্লাহ বললেন, আমার ইবাদতের পরে তোমাদের পিতামাতার সাথে ইহসান করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে ইহসান করতে হবে। পিতামাতার সাথে যখন তারা বৃদ্ধ হয়ে যায় তাদের সাথে ইহসান করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। চিৎকার করে বলেন, এই হুকুমটা কার?
আল্লাহ তাআলা বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" একটা বার যুবক ভাইয়েরা আমার, এ মুসলমান ইমানদার, খুব ভালো করে লক্ষ্য করেন, একটু ভালো করে বুঝেন, আপনার বাবা, আপনার মা আপনাকে কি পরিমাণ মহাব্বত করেছেন, কি পরিমাণ ভালোবেসেছেন। আল্লাহ তাআলা ভালোবাসা, মহাব্বতকে 100 ভাগে ভাগ করে 99 ভাগ আল্লাহ তার নিজের জন্য রাখলেন। এক ভাগ ভালোবাসাকে পৃথিবীর সমস্ত মানুষের মাঝে ভাগ করে দিলেন। আম্বিয়ায়ে কেরাম, নবীদের থেকে শুরু করে পিতামাতা পর্যন্ত সকলকে ভাগ করে দিলেন। এরপরেও মায়ের অন্তরে, বাবার অন্তরে সন্তানের প্রতি এত ভালোবাসা, সন্তানের প্রতি এত ভালোবাসা, যখন পর্যন্ত মা সন্তানের মুখ দেখে নাই, সন্তান মায়ের মুখ দেখে নাই, মাত্র বাবার থেকে মায়ের রেহেমের মধ্যে এক ফোঁটা নাপাক পানি আসছে। যখন একটা দুইটা মাস পার হয়ে গেল, মা অনুভব করলো যে তার গর্ভের মধ্যে সন্তান আসছে। তখন থেকে মনের মধ্যে আনন্দ শুরু হয়ে যায়, সন্তানের প্রতি মায়া ভালোবাসা শুরু হয়ে যায়। সন্তানের ভালোবাসায় মা ঠান্ডা লাগায় না, ঠান্ডার কাজ করে না, ঠান্ডা পানি দিয়ে কাপড় ধোয় না, সন্তানের ক্ষতি হবে। তখনও পর্যন্ত সন্তান এখনো গোস্ত আকারে পরিণত হয় নাই, তার আকৃতি পরিপূর্ণ হয় নাই, মাত্র এক ফোঁটা পানি মায়ের রেহেমে গিয়ে জমা হয়েছে। বলেন দেখি, সন্তানের প্রতি এই ভালোবাসা মায়ের অন্তরে কে ঢেলে দিয়েছেন? যে আল্লাহ মায়ের অন্তরে সন্তানের প্রতি এত ভালোবাসা ঢেলে দিয়েছেন, ওই আল্লাহ সন্তানদেরকে বলছেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" এই দুনিয়ার সন্তানেরা, রবের ইবাদতের পরে সন্তান খুব ভালো করে বোঝো, তোমার রবের ইবাদতের পরে সর্বপ্রথম তোমার কাজ হলো তোমার পিতা মাতার খেদমত করা। আল্লাহ তাআলা মায়ের অন্তরে এত ভালোবাসা ঢেলে দিলেন, সন্তান দেখে নাই সন্তানের কোনো ক্ষতি হবে, মা সহ্য করতে পারে না। দুনিয়ার সন্তানেরা খুব ভালো করে বোঝো, তুমি যখন গর্ভে আসো, তুমি এমন জ্বালা দাও মাকে, এমন কষ্ট দাও, যার কারণে মা ঠিক মতো খাইতে পারে না। খাওয়া দাওয়া যখন খেয়ে ফেলে, একটু পর আবার বমি করে ফেলে দেয়। কত কষ্ট সহ্য করে, কিন্তু তারপরেও তোমার প্রতি রাগ হয় না, ভালোবাসে, মনে মনে আনন্দ থাকে, আমার সন্তান আসবে। পৃথিবী থেকে এমন অনেক মা আছে যারা সন্তান জন্ম দিতে গিয়ে, সন্তানটা প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আবার অনেক মা আছে, এত কষ্ট পায়, এত কষ্ট পায়, সন্তান দুনিয়াতে আসতে অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু সন্তান যখন দুনিয়াতে আসে, সন্তানের কান্নার আওয়াজ যখন মায়ের কানে পৌঁছে, আল্লাহ তাআলা এত মহব্বত মায়ের অন্তরে তৈরি করে দিয়েছেন, সন্তানের আওয়াজ শুনে মা তখন হুঁশ ফিরে, আর পিছনের কোনো কষ্টের কথা মনে থাকে না, কোনো ব্যথার কথা মনে থাকে না, সন্তানের চেহারা থেকে সব কষ্টগুলো মা ভুলে যায়। মুসলমান ইমানদার বলেন, মায়ের অন্তরে এই ভালোবাসা কে তৈরি করে দিয়েছেন? আল্লাহ তাআলা মায়ের অন্তরে এই ভালোবাসা ঢেলে দিয়েছেন। যেই পিতা মাতা তোমার জীবনের সাফল্যের জন্য, তোমাকে সাকসেস করানোর জন্য, ভালো কিছু অর্জন করানোর জন্য বাবা মা জীবনের সব ত্যাগ তোমার জন্য করে, সব কোরবানি তোমার জন্য করে। ছোট থেকে তুমি বড় হওয়া পর্যন্ত কত কষ্ট তোমার পেছনে করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এ সন্তানেরা, তোমরা সেই কষ্টের কথা মনে রাখো। বাবা মা যখন খেদমতের মুখাপেক্ষি হয়, বৃদ্ধ হয়ে যায়, তখন তোমরা তাদের সাথে ইহসান করবে। কি করতে বলেছেন? চিৎকার করে বলেন, কি করতে বলেছেন? ইহসান করতে বলেছেন। খুব ভালোভাবে লক্ষ্য করবেন, ইহসান শব্দের তাফসীর বুঝতে হলে তিনটা শব্দ বুঝতে হবে। 1 নাম্বার বুঝতে হবে ইনসাফ, 2 নাম্বার বুঝতে হবে জুলুম। 1 নাম্বার কি বলেন? 1 নাম্বার হলো ইনসাফ, 2 নাম্বার হলো জুলুম, 3 নাম্বার হলো ইহসান। ইনসাফ কারে কয়, জুলুম কারে কয়, ইহসান কারে কয়, খুব ভালো করে বুঝবেন। কেমন ইহসান করা রব্বুল আলামিন বলেছেন। বাবা মায়ের সাথে জুলুম তো করা যাবে না, ইনসাফ করলেও হবে না। আল্লাহ তাআলা বললেন, খবরদার সন্তানেরা, দুনিয়ার সমস্ত মানুষের সাথে ইনসাফ করতে পারবে, ইনসাফ করলে হক আদায় হবে, কিন্তু পৃথিবীতে দুইজন মানুষ এমন আছে, যারা হলো তোমার বাবা আর মা, তাদের সাথে ইনসাফ করলে চলবে না। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে তুমি ইহসান করতে হবে। এই নির্দেশ কার? কথা বলেন কার? আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, বান্দা, জুলুম পৃথিবীর কারো সাথেই করা যাবে না। কথা বলেন, জুলুম করা যাবে কিনা? পৃথিবীর কোন মানুষের সাথে জুলুম করা যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আল্লাহর রাসূল নিষেধ করেছেন। কোন মানুষের সাথে, এমনকি কোন জীব জানোয়ারের সাথেও জুলুম করা যাবে না। ইনসাফ সকল মানুষের সাথে করতে হবে।
কেউ যদি আপনার 10 টাকার উপকার করে, আপনি তার জন্য 10 টাকার উপকার করে দিলেন, সমান সমান হয়ে গেল, ইনসাফ হয়ে গেল। কেউ আপনার জন্য যেই পরিমাণ করলো, আপনিও তার জন্য সেই পরিমাণ করলেন, ইনসাফ হয়ে গেল। যে যেটা পাওয়ার যোগ্য তাকে সেটা দিয়ে দিলেন, ইনসাফ হয়ে গেল। কিন্তু আল্লাহ বলেন, এ বান্দা, খুব ভালো করে মনে রাখ, পৃথিবীর মধ্যে সমস্ত মানুষের সাথে ইনসাফ করলে চলবে, কিন্তু দুইজন মানুষের সাথে ইনসাফ করলে চলবে না, তাদের সাথে ইহসান করতে হবে। ইহসান কারে কয় ভালো করে বুঝেন। ইনসাফ হলো সমান সমান, আপনি আমার জন্য যা করলেন আমি আপনার জন্য তাই করলাম, সমান সমান হয়ে গেল। জুলুম হলো অন্যায়, কারো সাথে করা যাবে না। আল্লাহ বলে ইনসাফ করলে চলবে না, ইহসান করতে হবে। ইহসান কি জিনিস? আপনি আমার জন্য যেই পরিমাণ করছেন এই পরিমাণ করলে হবে না, এই পরিমাণ তো করতে হবেই, বরং এর চাইতে বেশি যেটা করব সেটা হলো ইহসান। চিৎকার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ পৃথিবীর মানুষ, খুব ভালো করে লক্ষ্য করো। আল্লাহ বললেন, বাবা মার সাথে কি করতে হবে? কথা বলেন, ইহসান করতে হবে, ইনসাফ করলে হবে না। এজন্য কোন এক গায়ক, কোন এক শিল্পী গান গেয়েছেন, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, জুতা বানালেও শোধ হবে না। কথা বলেন ঠিক কি না? কেন বলেছেন? আল্লাহ বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বাবা মার ঋণ শোধ করতে পারবে না, ইহসান যদি করতে হয়, ভালো করে লক্ষ্য করে বোঝেন, আপনি যখন ছোট ছিলেন খাবার খেতে পারতেন না, আবার আপনার মা আপনাকে লুকমা দিয়ে খাওয়ায়া দিত, আপনি তখন চাবাইতে পারতেন না, দাঁত ছিল না, মা টিপে টিপে ভর্তা বানিয়ে আপনাকে খাওয়াতো। মা আপনার কাপড়ে, আপনি মায়ের কাপড়ে পেশাব করে দিয়েছেন, রাত্রিবেলা ঘুমের মধ্যে মা কষ্ট করে রাগ করে আপনাকে মেরে নাই, আপনাকে মাইর দিয়া ফালাইয়া দেয় নাই, আপনি পেশাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, কাপড়গুলো ভিজিয়ে ফেলেছেন, সুন্দর করে মা আপনাকে মুছে পরিষ্কার করে আবার বুকের মধ্যে নিয়ে ঘুমিয়ে গেছে। এ মুসলমান মারা বাবারা, খুব ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।